আমরা আছি বড়িশা যুগযাত্রী ক্লাবে। এখানে ফুটবল টুর্নামেন্ট চলছে। এই ব্যাপারটা নিয়ে আমি মুখ্য প্রশিক্ষক অশোক ধাওয়া, ক্লাবের সভাপতি বিভূতি দে এবং ক্লাবের অন্যতম জয়েন্ট সেক্রেটারির সঙ্গে একটু কথা বলে নেব। প্রথমে অশোকবাবু, আপনার কাছে আসছি, একটু কি কি ক্যাটাগরিতে খেলা হয়েছে, কি পুরো ব্যাপারটা যদি একটু বলেন।
যেমন খেলা হয়েছে, ফার্স্ট হচ্ছে 3 থেকে 6 বছরের একটি ম্যাচ এবং 6 থেকে 8-এর একটি ম্যাচ, আর 10 থেকে 12-র একটি ম্যাচ, আর 12 থেকে 14-র একটি ম্যাচ। তারপরে সকালবেলা ফাদারদের টুর্নামেন্ট হয়েছে, বিকেলবেলা মাদারদের টুর্নামেন্ট।
এই যে মাদের এবং বাবাদের টুর্নামেন্ট, এরা আপনাদের ক্লাবের যারা শিক্ষার্থী আছে তাদেরই মা বাবা, অন্য কেউ এই এরকম একটা অভিনব একটা ম্যাচ করার কথা ভাবনা কিভাবে এলো বা কেন এলো?
তাদেরই মা বাবা। এইরকম আমরা যখন ফরেন কান্ট্রিতে কোচিং করতে যাই, তখন ফরেনার কোচেরা বলেছিল যে মা বাবাকে যদি ইনভলভ না করো এবং সবার মধ্যে কমিউনিকেশন যদি স্কিল না থাকে, কখনো একটা বাচ্চা ডেভেলপ করতে পারে না। শুধু একা টিচারের উপর হয় না। তাই জন্য সেই তাদের কাছে স্বীকৃত লাভ করেই আমি এই বাচ্চাদের এবং মায়েদের এবং ফাদারদেরকে ইনভলভ করতে পেরেছি।
আপনি কি বলবেন, আপনাদের এই নতুন উদ্যোগ এটা কি দিকে দিকে ছড়িয়ে যাবে আগামী দিনে?
হ্যাঁ, এটা দিকে
অনেক কোচিং ক্যাম্প চলে, কিন্তু এরকম তারা অনেক টুর্নামেন্টও করে থাকে, কিন্তু এরকম হয় না বিভূতিবাবু।
না, এনার যে আমাদের কোচিং ক্যাম্পের যে অশোক ধাওয়ান, এনার প্রচেষ্টাতে এই যুবযাত্রী ক্লাবে এই ধরুন যে এইভাবে উনি করছে, এই পাড়ার সবার সহযোগিতা এটা চালাচ্ছে, আমরা ওনার প্রতি কৃতজ্ঞতা জানাই।
তালতলা দীপ্তির প্রাক্তন খেলোয়াড় অশোকবাবু, এবার আপনার কাছে আসবো, যেটা যে এই যে পুরো টুর্নামেন্টটা আপনাদের টোটাল কত কীরকম বাজেট ছিল এবং আর্থিক পৃষ্ঠপোষকতা আপনারা কিভাবে এই ফান্ডটা জোগাড় করলেন?
দেখুন, আমি একটা কথাই বলবো, সব মানে credit goes to Ashok Dhawan.
আচ্ছা।
Total budget বলুন, কারোর থেকে সেরকম কিছুই নেয়নি, নিজের উদ্যোগে, নিজের ক্ষমতায়। শুধুমাত্র ক্লাব তার ইনফ্রাস্ট্রাকচারটা দিয়েছে।
আচ্ছা।
ও শুধুমাত্র ইনফ্রাস্ট্রাকচারটা ব্যবহার করে প্রত্যেককে সকাল থেকে দুদিন ধরে এইরকম একটা বড় টুর্নামেন্ট করা মানে বলার কোনো ভাষা নেই অশোক ধাওয়ার প্রতি আমার।
আমি দেখলাম বোধহয় আপনি নিজেও একটা ট্রফি দিয়েছেন, বকুল ধাওয়া যে ট্রফিটা, সেটা কার জন্য, কোন ক্যাটাগরি?
ক্যাটাগরি সেটা হচ্ছে আমার মা, এবং মাকে ছোটোবেলা থেকে বলতো যে যা কিছু কাজ করবি মনে রাখবি যে কোনো মানুষকে অসম্মান করবি না, ছোট বাচ্চা যে হবে এবং বড় হবে তাদেরকে সমানভাবে সমান চোখে দেখবে। তাই মায়ের অনুকরণ করেই, মাকে তো আমরা কিছু দিতে পারিনি ছোটোবেলায় খেলে, তাই মায়ের নামে ট্রফিটা আমি উৎসর্গ করি।
উৎসর্গ।
অনেক ধন্যবাদ।
Thank you.